হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। গাছ লাগানো আমাদের মানুষের একটি অন্যতম কর্তব্য। গাছ লাগিয়ে পৃথিবীর সবুজের অভিযানকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের একটি দায়িত্বের মধ্যে পড়ে। সেরকম একটি বিশ্বের জনপ্রিয় ইনডোর প্ল্যান্টগুলির মধ্যে এরিকা পাম অন্যতম, যেটি বাড়ির শোভা বাড়ানোর পাশাপাশি অফিসে, টেবিলে যেখানেই রাখি সেখানেই সৌন্দর্য বৃদ্ধি করে। এটি একটি এয়ার পিউরিফায়ার, এয়ার পিউরিফাই গাছ। তাই এই গাছটির পরিচর্যা সম্পর্কে আজকে জানাবো।
এরিকা পামকে গুড লাক প্ল্যান্ট হিসেবে ধরা হয়। প্রথমেই আসি এর জন্য টব নির্বাচনের নির্বাচন। এর পাতাগুলি বেশ বড় হয়, এর জন্য আট থেকে বারো ইঞ্চি টব নির্বাচন করতে হবে। এবার আসি গাছ নির্বাচনে। প্রথমে গাছটি লাগানোর সময় আমাদের দেখে নিতে হবে চার থেকে পাঁচটি গোড়া যেন থাকে। একটা গোড়া আছে এরকম গাছ লাগানোর জন্য খুব একটা ভালো নয়। চার থেকে পাঁচটি গোড়াযুক্ত গাছই লাগানোর জন্য সবচেয়ে ভালো। মাটি প্রস্তুত। এরিকা পামের জন্য ওয়েল ড্রেনেজ সয়েল প্রস্তুত করতে হবে। এর জন্য গার্ডেন সয়েল, তার সাথে সামান্য বালি, কম্পোস্ট সার, নিমখোল, ফাঙ্গিসাইড ইত্যাদি দিয়ে একটা মাটি তৈরি করে সেই মাটিতে প্রথমে আমরা এরিকা পামকে প্রতিস্থাপন করব। এবার আসি জল দেওয়ার প্রসঙ্গে। এই গাছকে কখনোই ওভার ওয়াটারিং করা যাবে না। ওভার ওয়াটারিং করলে এই শিকড়গুলি পচে যেতে পারে এবং গাছটি মারাও যেতে পারে। জল দেওয়ার সময় সবসময় চেক করে নিতে হবে, যখন মাটি সামান্য শুকিয়ে যাবে সেই সময় জল দিতে হবে। এছাড়া বৃষ্টির জল এই গাছের জন্য খুবই ভালো। বৃষ্টির জল সংগ্রহ করে স্প্রে করলে, মাঝে মাঝে গাছে যদি স্প্রে করা যায় তাহলে গাছটি খুব সতেজ থাকে। সূর্যালোক, এর জন্য অবশ্যই সূর্যালোকের দরকার, কিন্তু যেখানে সূর্যালোক পৌঁছায় না, ছায়া বা অন্ধকারযুক্ত জায়গায় যদি এরিকা পামকে রেখে দেওয়া হয় তাহলে গাছটি কিন্তু মারা যেতে পারে। এর জন্য ইনডাইরেক্ট বা ডাইরেক্ট সানলাইট উপযুক্ত। সকালে অন্তত তিন চার ঘন্টা রোদ পায় এরকম জায়গায় গাছকে রেখে দিতে হবে। তবে দুপুরের কড়া রোদে পাতাগুলি বাদামি হয়ে যেতে পারে, কারণ কড়া রোদ এই গাছের জন্য ক্ষতিকারক। রোগ পোকা, এই গাছে রোগ খুব কমই দেখা যায়, তবে নিম অয়েল স্প্রে করা যেতে পারে, যা গাছটিকে সামান্য রোগ পোকার থেকে রক্ষা করবে। এছাড়া আমরা এই গাছে ইপসাম সল্ট স্প্রে করতে পারি জলের সাথে মিক্সড করে, যা এই গাছের পাতাকে সবুজ রাখবে।
একই টবে এরিকা পাম রাখলে বছরে একবার এর মাটি বদলে দিতে হবে। পুরনো মাটিতে পরিবর্তন করে নতুন মাটির সঙ্গে সার মিশিয়ে তারপরে পুনরায় আবার পটে প্রতিস্থাপন করতে হবে। পুরনো পটের থেকে যেন নতুন যে পটে আমরা এই গাছটিকে রিপটিংয়ের সময় প্রতিস্থাপন করব সেটি যেন অনেকটা বড় হয়। যখন এই গাছগুলির অনেকগুলো গোড়া হয়ে যাবে তখন একে রিপটিংয়ের সময় গোড়াগুলিকে যদি আমরা আলাদা করে অন্য টবে বসাতে পারি, তাহলে একটা এরিকা পাম গাছ থেকে আমরা একাধিক এরিকা পাম গাছ তৈরি করতে পারি। এবং অনেকগুলি গোড়া যদি একসাথে একটি টবে দীর্ঘদিন ধরে থাকতে থেকে যায় তবে গাছটি কিন্তু সেভাবে বৃদ্ধি পেতে পারে না, ফলে অনেক সময় টবটি ফেটেও যেতে পারে। এদিকটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। এভাবে আমরা গাছ লাগিয়ে পৃথিবীকে আরও সবুজ করে তুলব এবং প্রকৃতিতে প্রকৃতিকে আরও সুন্দর করে তুলব।
আজকের ভিডিওর বিষয় ছিল এইটুকুই। পরবর্তী দিন আবার নেক্সট ভিডিও দেখা হবে। সবাই।